Audio Jungle.
Hello বন্ধুরা, প্রথমেই জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে এবছর 2024-এ উদ্বোধন হয়ে গেল Kanchrapara Nabankur Durgapuja 2024। এবছর নবাঙ্কুরের থিম রাশিয়ার সেন্ট পিটারবার্গস। এখন দেখছেন রাশিয়ার সেন্ট পিটারবার্গসের প্যান্ডেল। কাঁচরাপাড়ার অন্যতম বড় পুজোর মধ্যে নবাঙ্কুর অন্যতম। এখন দেখছেন রাশিয়ার সেন্ট পিটারবার্গসের দুর্গা
তাদের 53তম বর্ষে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ গির্জার শুভ উদ্বোধন আজ। সকল পৌর পার্ষদেরা একে একে উপস্থিত হলেন আমাদের মধ্যে।
নবাঙ্কুরে আসতে হলে কাঁচরাপাড়া স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম করে বাংমোড়ের দিকে যেটা বাস বা অটো বা টোটো করে লিচু বাগানেই হলো নবাঙ্কুর। আমি এখন ভেতরে প্রবেশ করছি। নবাঙ্কুর এবছর 53 বছর অতিক্রম করলো। আর নবাঙ্কুরের মণ্ডপটি হয় মেন রোডে, যেখানটা আমি দেখালাম সেন্ট পিটারবার্গসের আদলে করেছে। এটা দেখছেন ওপরে ঝাড়বাতি অসাধারণ। আর ভেতর থেকে একটা গলির মধ্যে দিয়ে এটা হলো মূল মণ্ডপ। মূল মণ্ডপের ভেতরে আমি প্রবেশ করেছি। এখন দেখছেন কাঁচরাপাড়া নবাঙ্কুর, যেটা এবার 53 বছর অতিক্রম করলো, সেন্ট পিটারবার্গসের আদলে মণ্ডপ করেছে। কাঁচরাপাড়া নবাঙ্কুর এবার 53 বছর অতিক্রম করলো। আর এবার থিম হলো রাশিয়া সেন্ট পিটারবার্গস। এবার দেখছেন মাতৃ প্রতিমা, মাতৃ প্রতিমা অসাধারণ। মহালয়ের পূর্ণ লগ্নে গোধূলি লগ্নে তিথিতে উদ্বোধন হয়ে গেল কাঁচরাপাড়া নবাঙ্কুর। আপনাদের উপস্থিত একান্তভাবে কামনা করি, আপনারা মহালয়ের পূর্ণ লগ্নের থেকে দেখতে পারবেন নবাঙ্কুরের দুর্গা মণ্ডপের পুজো। এখন দেখছেন নবাঙ্কুরের দুর্গা পুজোর এটা হলো মণ্ডপ, আর এটা হলো নিচের দিকটা। নিচের দিকটা অসাধারণ করেছে। আর ওপরে আমি এখন এই যে মাতৃ প্রতিমা দেখানোর চেষ্টা করব। এখন দেখছেন ওপরের দিকটা। এখন এই যে মাতৃ প্রতিমা, নবাঙ্কুরের মাতৃ প্রতিমা দেখানোর চেষ্টা করছি। মাতৃ প্রতিমাও সুন্দর করেছে। দেখতে পাচ্ছেন নবাঙ্কুর দুর্গা পুজো 2024 সেন্ট পিটারবার্গস 53 বছর অতিক্রমে। এখন দেখছেন দুর্গা মণ্ডপ, দুর্গা মণ্ডপের মাতৃ প্রতিমা। আর এদিকে হলো ছোট ঠাকুরটা, ছোট ঠাকুরটা পুজো হবে। আর এটা হলো ওপরেরটা হলো মডেল। আপনারা এখন দেখছেন দুর্গা পুজো নবাঙ্কুর 2024। কাঁচরাপাড়া দুর্গা পুজো জানায় আগাম শুভেচ্ছা, শুভ শারদীয়া। আপনাদের উপস্থিত একান্ত কামনা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
দেখছেন নবাঙ্কুরের মাতৃ প্রতিমা, মাতৃ প্রতিমা এখন দেখছেন নবাঙ্কুরের মাতৃ প্রতিমা। নবাঙ্কুরে দুর্গাপুজো জানায় আগাম শুভেচ্ছা ও উপস্থিত কামনা করি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you দেখার জন্য। সবাই ভালো থাকবেন। জয় মা দুর্গা।